রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এক আইনজীবীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। নিহত নাঈম কিবরিয়া পাবনা জেলা জজ কোর্টের শিক্ষানবিশ আইনজীবী ছিলেন। তার মা আওয়ামী লীগ সরকারের সময় পাবনা জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান ছিলেন। প্রত্যক্ষদর্শী ও স্বজনদের বরাত দিয়ে পুলিশ বলছে, গতকাল বুধবার রাত 10টার দিকে এই ঘটনা ঘটে। নাঈমকে প্রাইভেট কার থেকে টেনে হিঁচড়ে বের করে এলোপাথাড়ি পেটানো হয়। বসুন্ধরা আবাসিক এলাকার আই ব্লকের 10 নম্বর রোডের একটি বাড়ির সামনে থেকে তাকে ক্ষত বিক্ষত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। একটি মোটরসাইকেলে নাঈমের প্রাইভেট কারে ধাক্কা লাগাকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত হলেও নিহতের স্বজনদের অভিযোগ, মব সৃষ্টি করে নাঈমকে হত্যা করা হয়েছে। নাঈমের গলা, হাত, পেটসহ শরীরের বিভিন্ন জায়গায় জখমের চিহ্ন রয়েছে। ভাটারা থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ আরিফুল ইসলাম সাংবাদিকদের জানান, গতকাল রাতে বসুন্ধরা আবাসিক এলাকায় নাঈমের প্রাইভেট কারটি একটি মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা লাগে। এ ঘটনায় মোটরসাইকেলে আরোহীরা নাঈমকে প্রাইভেট কার থেকে টেনে হিঁচড়ে বের করে এলোপাথাড়ি পেটাতে থাকেন। এক পর্যায়ে তারা আই ব্লকের 10 নম্বর রোডে ওয়ালটন বাড়ির সামনে তাকে ফেলে রেখে যান। তারা খবর পেয়ে নাঈমকে তার স্বজনেরা উদ্ধার করেন। পরে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। এসআই আরও জানান, নাঈমের গলা, হাত, পেটসহ শরীরের বিভিন্ন জায়গায় জখমের চিহ্ন রয়েছে। বিস্তারিত তদন্ত করে দেখা হচ্ছে। এদিকে নিহত নাঈম কিবরিয়া খালাতো ভাই মোহাম্মদ রাকিবুল ইসলাম শামীম বলেন, বুধবার রাত 10টার দিকে নাঈমের ফোন নম্বর থেকে তার ফোনে একটি কল আসে। তবে নাঈমের কোনো কথা শোনা যাচ্ছিল না, শুধু হইচই শোনা যাচ্ছিল। পরে বহু চেষ্টা করেও নাঈমকে ফোনে পাওয়া যাচ্ছিল না। ঘণ্টাখানেক পর বসুন্ধরা আবাসিক এলাকার এক নিরাপত্তা কর্মী ফোন ধরেন। শামীম জানান, কারা যেন আই ব্লকে নাঈমকে মারধর করে ফেলে রেখে গেছে। নিরাপত্তা কর্মীর কাছ থেকে ফোনে খবর পেয়ে তিনি সেখানে গিয়ে নাঈমকে উদ্ধার করে প্রথমে বারিধারা জেনারেল হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে কুর্মিটোলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক নাঈমকে মৃত ঘোষণা করেন। তার অভিযোগ, রাতে মব সৃষ্টি করে নাঈমকে মারধর করা হয়েছে। তবে কারা তাকে মারধর করেছে সেটি তাদের জানা নেই। নাঈমের বাড়ি পাবনা সদর উপজেলার চক জয়নপুর গ্রামে। তার বাবার নাম গোলাম কিবরিয়া। পাবনা জজকোর্টের শিক্ষানবিশ আইনজীবী ছিলেন নাঈম। তার মা আইরিন কিবরিয়া আওয়ামী লীগ সরকারের সময় পাবনা জেলা পরিষদের সাবেক প্যানেল চেয়ারম্যান ছিলেন। 24-এর বৈষম্য বিরোধী আন্দোলনের পর নাঈমের নামে পাবনা থানায় একটি মামলা হয়। গ্রেপ্তার এড়াতে গা ঢাকা দিয়েছিলেন তিনি।